অঙ্গদ, আমি না সৃষ্টিকে ভীষণ ভালোবাসি। হাত জোড় করছি তোমার সামনে, তুমি না ভেঙে দাও এই বিয়েটা।
অঙ্গদ এত রাতে গার্ডেনে কি করছে? অঙ্গদ, এত রাত হয়ে গেছে, তুমি ঘুমোওনি এখনো?
তুমিও তো ঘুমোওনি।
আমি অ্যাকচুয়ালি বাবার সঙ্গে দেখা করতে গেছিলাম। ওখান থেকে ফেরার সময় স্টাডি রুমে মাকে পেলাম, ওনার সঙ্গেও দেখা করলাম, আর ওখান থেকে বেরিয়ে আমি তোমাকে এখানে দেখলাম, সেই জন্যই আসলাম।
মা এখনো স্টাডি রুমে কি করছেন?
সেটা তুমি কালকে জানতে পারবে। I mean surprise আছে, কালকেই জানা যাবে।
কি, মাও সারপ্রাইজ প্ল্যান করেছেন?
মাও করেছে মানে? তুমিও সারপ্রাইজ প্ল্যান করেছো?
ইয়া,
আরে বলো না আমায়, কি সারপ্রাইজ আছে?
যদি সারপ্রাইজ বলেই দিই তাহলে সেটা সারপ্রাইজ কি করে থাকবে?
রাইট।
কাল সকাল পর্যন্ত ওয়েট করো, সারপ্রাইজ নিজে থেকেই জানতে পেরে যাবে।
অনেক রাত হয়ে গেছে না, যাওয়া যাক ঘুমোতে।
সৃষ্টি, এটা আমাদের কোর্টশিপের শেষ রাত। স্টে ব্যাক, আমার সঙ্গে কিছুটা টাইম স্পেন্ড করো না।
যদি মা দেখে নেন তাহলে?
It's okay, she will understand.
ঠিক আছে।
কি?
কিছু না, তোমার এই স্মাইল, মনে হচ্ছে সারপ্রাইজের কথা শুনে তোমার বিয়ের জন্য এক্সাইটমেন্ট আরও বেড়ে গেছে।
অফকোর্স, এক তো মায়ের সারপ্রাইজ এত ইউনিক হয়, আর তারপর কাল থেকে আমরা অফিসিয়ালি হাজব্যান্ড অ্যান্ড ওয়াইফ হয়ে যাব। আমার এক্সাইটমেন্ট ডাবল ট্রিপল জানি না কত গুণ বেড়ে গেছে। You know, I am so happy. কাল থেকে আমার জীবনটা বদলে যেতে চলেছে। জীবনটা একটা নতুন উদ্দেশ্য পাচ্ছে। মানুষ যদি তার ভালোবাসাকে পেয়ে যায়, সেটাও তো ভগবানেরই আশীর্বাদ। Thank you যে তুমি আমাকে নিজের যোগ্য মনে করেছ, একসাথে পথ চলার সুযোগ দিয়েছ। তুমি কিছু বলবে না?
সব অনুভূতি মুখে বলেই বোঝানো যায় না। কিছু অনুভূতি নিঃশব্দতাতেও অনেক শান্তি দেয় আমাদের।
You know what, এই রাতটা আমার জীবনের বেস্ট রাত। কি
কিছু না, আমি এটা ভাবছি যে তুমি কালকে বিয়ের দিনেও এটাই বলবে।
শুধু কালকেই কেন, এরপরে জীবনের সব কটা রাতই আমার কাছে বেস্ট রাতই হতে চলেছে, কারণ তুমি আমার সঙ্গে থাকবে।
ওই লেট হয়ে গেছে না, I think ঘুমোতে যাওয়া উচিত এখন।
সৃষ্টির বিয়ের আগে শেষ রাত এটা। ওর মনে তো নির্ঘাত লাড্ডু ফুটছে, আর সেই তেতো স্বাদ আমার মুখে পাচ্ছি। এখন আমায় মিষ্টি কিছু খেতেই হবে। বাবা বলে না, তেতো মুখ দিয়ে শুধুমাত্র তেতো কথাই বেরোয়। কি আছে দেখি। মিষ্টি। ওরা মিষ্টি খেয়ে আর কি করবে, আমি খেয়ে নি। বাহ!
Good night.
Good night. Angad, তোমার কিছু বলার আছে আমাকে?
না না, তুমি কিছু বলতে চাও?
অ্যাকচুয়ালি আমি কিছু বলতে চাই তোমায়। ওই আজ যখন আমি মায়ের সাথে কথা বলছিলাম তখন আমি রিয়েলাইজ করলাম যে উনি খুব ভরসা করেন আমার উপর, আমাকে বিশ্বাস করেন উনি। অনেক আশা আছে ওনার আমাকে নিয়ে, আমাদের সম্পর্ক নিয়ে। উনি চান যে আমাদের সম্পর্ক যেন খুব পরিষ্কার হয়, একদম কাঁচের মতো স্বচ্ছ।
এটা তো খুবই ভালো কথা।
ভালো কথা তো বটেই, কিন্তু ততক্ষণে যতক্ষণ ওনার এই বিশ্বাসটা আমি বজায় রাখতে পারব। কিন্তু অঙ্গদ, আমি ওনাকে আমার সত্যিটা না বলে ওনাকে তো এক প্রকার ঠকিয়েইছি। উনি এখনো পর্যন্ত আমার ব্যাপারে কিচ্ছু জানেন না, আর আমার খুব খারাপ লাগছে এটা ভেবেছে।
আমি তোমাকে বলেছি না, সঠিক সুযোগ পেলে আমি ওনাকে সবটা বলে দেব। Don't think about it. এখন এইসব ভেবে বিয়ের দিনের আগের রাতের এক্সাইটমেন্টটাকে এভাবে নষ্ট করে দিও না। Good night.
তুমিও কিছু বলতে চাও না আমায়?
অ্যাকচুয়ালি আমি সার্থকের বিষয় ভাবছিলাম।
কেন? ও তোমায় কিছু বলেছে নাকি?
No, nothing.
তাহলে আমাদের মধ্যে তো এই নিয়ে কথা হয়েই গেছে, সবকিছু ক্লিয়ার হয়ে গেছে না? তাহলে এখন ওর ব্যাপারে তুমি...
আসলে
কল্যাণী দিদি ফোন করেছে। হ্যালো কল্যাণী দিদি, এত রাতে আমাকে ফোন করলে কেন? বাড়িতে সব ঠিক আছে তো?
আরে হ্যাঁ হ্যাঁ সৃষ্টি, সব ঠিক আছে। আরে কাল তোমার বিয়ে না, সেই কথা ভেবে আমার ঘুমই আসছিল না, তাই আমি ভাবলাম তোমার সাথে একটু কথাই বলে নি।
হ্যাঁ হ্যাঁ, বলো না।
আজ তো তোমার বিয়ের আগের শেষ রাত। অঙ্গদের জন্য এটা নতুন অনুভূতি, ও নিশ্চয়ই আনন্দে মেতে আছে। কিন্তু তোমার তো এটা দ্বিতীয়বার না, মনে আছে তো আগের বার ওই অনুষ্ঠানের রিহার্সাল চলার সময় কিভাবে তুমি পা পিছলে পড়ে গিয়েছিলে, পা ভেঙে গিয়েছিল না তোমার? ভগবান তো তোমাকে দুবার সুযোগ দিলেন, তো কেমন লাগছে?
আমারও কিন্তু খুব ভালো লাগছে কল্যাণী দিদি, একদম সেরকম, ঠিক যেরকম প্রথমবার হলে লাগতো। হতে পারে এটা আমার দ্বিতীয়বার বিয়ে, কিন্তু এই সম্পর্ক আমি নিজের মন থেকে আপন করে নিয়েছি দিদি। আমি সম্পূর্ণটা দিয়ে অঙ্গদের সঙ্গে থাকতে চাই।
এই সম্পর্কটা জুড়ে আমি আমার জীবনের সাথে কোনো রকম আপোষ করছি না, বরং নতুন করে সবকিছু শুরু করছি। আর সেই জন্য এই বিয়েটা নিয়ে যতটা এক্সাইটেড অঙ্গদ, ততটাই এক্সাইটেড আর খুশি আমিও।
আরে হ্যাঁ হ্যাঁ, হবারই তো কথা। আমারও মনে হচ্ছিল যে তুমি খুব ভালোই থাকবে। তবে আর কি, ভালো থাকো।
হ্যাঁ।
আচ্ছা, মেহেন্দির অনুষ্ঠান কেমন হলো? ওরা এত বড় লোক, তো অনুষ্ঠান নিশ্চয়ই খুব বড় করে হয়েছে, তাই না?
হ্যাঁ দিদি, মেহেন্দির অনুষ্ঠান খুব ভালো হয়েছে, আর আমার মেহেন্দির রংটাও খুব ভালো এসেছে। তার উপর কালকের সমস্ত আয়োজন খুব ভালো মতো হচ্ছে। আর
সৃষ্টি, আর একটু দাঁড়াও না এক মিনিট, আমার ফোনের ব্যাটারিটা না কমে এসেছে, আমি তোমার সাথে পরে কথা বলবো। আর শোনো, কালকের জন্য অল the best.
আচ্ছা, thank you.
আমি তো ভেবেছিলাম সৃষ্টির মুড খারাপ করে আমি শান্তিতে ঘুমোবো, কিন্তু ও তো আমার 6 মাসের ঘুম নষ্ট করে দিল। আমি থাকতে তুমি কখনোই সুখী হতে পারবে না সৃষ্টি। তোমার বিয়ে যে কোনো মূল্যে আমি ভেস্তে দেবই এবার।
অনেক রাত হয়ে গেছে, তুমি গিয়ে বিশ্রাম নিয়ে নাও।
ওকে, তুমিও যাও। Good night.
Good night.
হ্যালো।
সার্থক, তুমি কোথায়? কাল রাত থেকে তোমাকে ফোন করছি, তুমি ফোনই ধরছো না, আর না তুমি বাড়িতে। Where are you?
ওই আমি হঠাৎ করে লখনৌ চলে এসেছি, আসলে একটা জরুরি কাজ ছিল সেই জন্য।
ওখানে কেন? ওখানে তো কোনো প্রজেক্ট নেই আর কোনো আপকামিং মিটিংও নেই।
ওই ইউএস এর মিস্টার স্মিথ আছেন না, ওনার কানপুর আসার কথা ছিল, কিন্তু কানপুর আসা ক্যান্সেল হয়ে গেছে। উনি বললেন যে লখনৌ যাচ্ছেন, সেই জন্য আমি লখনৌ চলে এসেছি দেখা করতে।
কিন্তু ওনার অফিস থেকে কাল বিকেলেই মিটিং ক্যান্সেলেশনের কল এসে গেছিল।
হ্যাঁ, ওই ক্যান্সেলেশন হয়ে গেছিল, কিন্তু তার আগেই আমি তাড়াহুড়োয় বেরিয়ে গেছিলাম না।
অনেক হয়েছে সার্থক, কারণ ওনার অফিস থেকে কোনো রকম কোনো ফোন আসেইনি। Now tell me quickly where are you? কারণ যদি তুমি না বলো তাহলে আমি 2 মিনিটে তোমার লোকেশনে চলে আসবো। আর সৃষ্টির বাড়ি আমার সামনেই। So tell me yourself, where are you?
Okay fine, আমি সৃষ্টি আর অঙ্গদের বিয়েতে এসেছি, অঙ্গদের বাড়িতে আছি।
কি? তুমি ওখানে কি করছো? ইনভাইট কে করেছে তোমাকে ওখানে?
তোমাকে বলাটা আমি প্রয়োজন মনে করছি না।
সার্থক, তুমি কি চাইছো?
কিচ্ছু চাই না, কিচ্ছু চাই না মায়রা, কিচ্ছু চাই না আমি।
How dare you, তুমি এভাবে কি করে কথা বলতে পারো? তুমি জানো আমি কে?
I know who you are. আর বারবার এই আমাকে ডমিনেট করা বন্ধ করো তুমি। আমি তোমার চাকর নেই যে তোমার প্রত্যেকটা কথা শুনে চলবো।
সার্থক, তুমি
সৃষ্টি, কিছুক্ষণ পরে গায়ে হলুদের অনুষ্ঠান শুরু হবে। মা বললেন তোমায় তাড়াতাড়ি রেডি হয়ে নিচে আসতে, ঠিক আছে?
ঠিক আছে বৌদি।
May I come in?
আর এসো না।
কি করছো?
ওই তোমার মনে আছে মা আমার জন্য একটা শাড়ি নিয়ে এসেছিলেন বেনারস থেকে?
ইয়েস, অফকোর্স মনে আছে।
আমি ভেবেছি আজকে গায়ে হলুদের অনুষ্ঠানে সেই শাড়িটাই পরব।
কি ব্যাপার, এখন থেকেই মাকে ইমপ্রেস করতে ব্যস্ত? ভেরি নাইস, দেখাও আমাকে।
দেখাচ্ছি, দাঁড়াও। এই দেখো, ভালো না শাড়িটা?
Very nice,
সুন্দর না?
খুব সুন্দর।
এ কি, আমার শাড়িটা ছিঁড়ল কি করে? আমি শাড়িটা ওইভাবেই রেখে দিয়েছিলাম বাড়ি গিয়ে, আর আজকেই খুললাম। কে করতে পারে এরকম? অঙ্গদ, এবার কি করব আমি?
কোনো ব্যাপার না সৃষ্টি, অন্য একটা শাড়ি পরে নাও।
আমার কাছে নেই অন্য কোনো শাড়ি। আমি শুধু এইটাই নিয়ে এসেছিলাম, আর খুব এক্সাইটেড ছিলাম এটা গায়ে হলুদে পরবো বলে।
It's okay, casual কিছু একটা পরে নাও। গায়ে হলুদেরই তো ফাংশন। হুম।
হরি, হলুদের বাটিটা কোথায়?
হ্যাঁ ছোট মালকিন।
তাড়াতাড়ি গিয়ে নিয়ে এসো।
ঠিক আছে মালকিন, এক্ষুনি আনছি।
এই হরিটাও না।